আসসালামু আলাইকুম and welcome back to Easy Bangla to Malay চ্যানেলে, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আপনাদের বিশ্বস্ত চ্যানেলটিতে। আজকের ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দিব, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা সম্পর্কে আপনারা যেসব সুন্দর সুন্দর প্রশ্ন করেছেন ওইগুলো আমি খুব সুন্দর করে বুঝিয়ে দিব, যাতে করে আপনারা অনেক নতুন কিছু শিখতে পারেন মালয়েশিয়ান ভাষা সম্পর্কে। প্রথম প্রশ্নের উত্তর মোহাম্মদ সিয়াম ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বস, গানাস শব্দের অর্থ কি শক্তিশালী? দয়া করে জানাবেন। মানে ওনার প্রশ্ন হচ্ছে মালয়েশিয়ান ভাষায় যে শব্দ আছে গানাস, এটার মানে কি শক্তিশালী? উত্তর হচ্ছে না। আমি আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি একদম গোড়া থেকে। মূলত মালয়েশিয়ান ভাষায় তাকুত শব্দের বাংলা অর্থ হলো ভয়। হুম, ভয়, হুই তাকুত, হুই ভয় পাইতেছে এরকম বলতে। হ্যাঁ, তো তাকুত মানে ভয় অথবা ভয় পাওয়া। সেরাম শব্দের অর্থ হচ্ছে ভয়ঙ্কর, অর্থাৎ ভয়ঙ্করকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেরাম। এই জন্য দেখবেন মালয়েশিয়াতে যদি আপনি ইউটিউবে চরিতা সেরাম লিখে সার্চ করেন, চ রি তা, তারপরে দিবেন সেরাম, এটা লিখে রাখুন দরকার হয় যারা মুভি দেখতে ভালোবাসেন, চরিতা সেরাম, তারপরে মালয়েশিয়া লিখতে পারেন অথবা ইন্দোনেশিয়া লিখতে পারেন। তো যদি চরিতা সেরাম মালয়েশিয়া লেখেন তাহলে মালয়েশিয়ার যে ভূতের মুভিগুলো আছে, ভয়ঙ্কর যে ছবিগুলো আছে, ওগুলো কিন্তু আপনাকে দেখাবে। আচ্ছা, কুয়াত, কুয়াত মানে হলো শক্তি। কুয়াত মানে কি মূলত শক্তি। গাগা মানে হলো শক্তিশালী। ডিয়া সাঙ্গাত কুয়াত, সে খুবই শক্তি বা তার অনেক শক্তি আছে এমন বোঝানো যায়, ঠিক আছে, বাট প্রকৃত শক্তিশালীকে মালয়েশিয়ান ভাষায় মূলত বলতে হবে গাগাহ। গাগাহ, দিয়া সাঙ্গাত কুয়াতও বলতে পারেন, দিয়া সাঙ্গাত গাগাহ বলতে পারেন, দুটাই হবে। কিন্তু আপনি যে বলেছিলেন গানাস, মূলত গানাচ হবে না, ওটার উচ্চারণ হবে গানাস। গানাস, আমি বানানটাও দিয়ে দিচ্ছি, G A N A S, ganas. এই গানাস মানে হচ্ছে উগ্র, মানে আছে না ডাকাতরা এসে এমনি কী করে চর থাবর আগে দেয়, মাল চাওয়ার আগে দে টাকা দে, এই যে উগ্র উগ্র একটা ভাব, এটাকেই বলা হয় গানাস। একদিক থেকে ভয়ঙ্কর বলতে পারেন। তবে পঙ্গানাস মানে হচ্ছে উগ্রবাদী, পঙ্গানাস মানে উগ্রবাদী, আর গানাস মানে মূলত হচ্ছে একদিক থেকে ভয়ঙ্কর, কোনো মায়া দয়া নাই, আইসাই গুপগাপ মার দিয়ে নিয়ে গেল, তো সেই ক্ষেত্রে গানাস বলতে পারে। আশা করি ব্যাপারটা আপনি পুরো ক্লিয়ার হয়েছেন। আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন, তা না হলে দেখা গেল এত কোটি কোটি মানুষের ভিডিওর মাঝে সঠিক মালয়েশিয়ান ভাষা শেখার ভিডিওগুলো হয়তো বা আপনারা আর কোনো দিনই চোখে সামনে পাইলেন না আর কি, এমন হতে পারে, আমাকে আর নাই দেখতে পাইলেন। এই জন্য যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা, মাসুদ ভাই জিজ্ঞাসা করেছেন, কথাটা সারা জীবন মনে রাখবা এটা কিভাবে বলে ভাই? মানে আপনি একজনকে একটা কথা বললেন, বললেন যে আমি যে কথাটা বললাম এটা সারা জীবন মনে রাখো, এমন কথাটা কি করে বলে? এই কথা সারা জীবন মনে রাখবা, মনে রেখো গো কথা এই সারা জীবন ধরে, মানে মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে বলতে হবে এরকম, ইঙ্গাতলাহ কাতা ইনি সেপাঞ্জাং হিডুপ। ইঙ্গাতলা মনে রেখো গো, মানে ওদের ফরম্যাটেই তো বলতে হবে ভাই, আমরা যেভাবে বলি ওইভাবে তো হুবহু বলে না। হ্যাঁ, এই কথাটা সারা জীবন মনে রাখবা, ওরা বলে মনে রেখো গো কথাটা এই সারা জীবন ধরে। ইঙ্গাতলা মনে রেখো গো, ইঙ্গাত মানে মনে রাখা, স্মরণ করা এরকম। তো ইঙ্গাতলা মনে রেখো গো, কাতা ইনি এই কথা, সেপাঞ্জাং হিডুপ সারা জীবন ধরে, সেপাঞ্জাং বলতে ধরে, যাবত, তো হিডুপ মানে হচ্ছে জীবন, তো সেপাঞ্জাং হিডুপ মানে হচ্ছে সারা জীবন এমন বলতে। অথবা বলতে পারে সামপাই মাতি, সাম পাই তারপরে দিবে হচ্ছে মাতি, সামপাই মাতি মানে মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমার এই কথা মনে রাখো বা সারা জীবন মনে রেখো, যেভাবে আপনি বলতে চান বলতে পারেন। আশা করি ক্লিয়ার হয়েছেন, না হলে অবশ্যই প্রশ্ন করবেন। তবে এরপরের ভিডিওটা আমাদের চ্যানেলে একটা ব্যতিক্রমধর্মী ভিডিও হবে, যেরকম ভিডিও আমি সাধারণত করি না। আশা করি আপনারা চমকে যাবেন এবং আপনাদের কাছে ভালোও লাগবে। কি তা আমি এখন বলবো না, যারা এই চ্যানেলের দর্শক তারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এইটার মানে নামটা রেখেছে সেলফিশ, জানি না ওনার প্রকৃত নাম কি। উনি জিজ্ঞাসা করেছেন, স্যার ভালোবাসা নেবেন, আপনার মতো শিক্ষক আমি বাংলাদেশে পেলে মালয়েশিয়া আসা লাগতো না কাজ করার জন্য, সেটা দুর্ভাগ্য আমার। মানে উনি বলতেছে আমার মতো শিক্ষক পাইলে নাকি তার মালয়েশিয়াতে কাজ করার জন্য আসতে হইতো না, ভালো একটা কিছু করতে পারতো। আলহামদুলিল্লাহ ভাই, এত বড় সুন্দর কমেন্ট করার জন্য। প্রশ্নটা হচ্ছে, একটাও ছিল না, আমি জানতাম না, ফিরিয়ে নেওয়ার ব্যাপারে কথা বলছে। বুঝছেন, ওনার কিন্তু তিনটা প্রশ্ন, ওনার তিনটা প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন, এই জন্য আমি দিতে বাধ্য হয়েছি এখানে, যদিও কমেন্ট বক্সে ওনার উত্তরগুলো আমি দিয়েছিলাম। একটা হচ্ছে একটাও ছিল না, দ্বিতীয়টা হচ্ছে আমি জানতাম না, তৃতীয়টা হচ্ছে ফিরিয়ে নেওয়ার ব্যাপারে কথা বলছে। খেয়াল করে দেখুন, একটাও ছিল না, সাতু পুন তাপরনা আডা, সাতু এক, পুন মানে হলো ও, তো সাতু পুন একটাও, তা পরনা আডা ছিল না। দেখুন মালয়েশিয়ান ভাষায় আডা মানে হচ্ছে আছে বা আছো, তা আডা মানে হচ্ছে নাই। যেহেতু তা মানে হলো না বা তিডা মানে হলো না, তো তা আডা মানে হলো নাই। আর যদি বলা হয় তা পরনা আডা, তার মানে হচ্ছে ছিল না, মানে বিগত দিনে ছিল না, বিগত দিনে কোনো একটা জিনিস ঘটে গেছে, সেই সব কথা বলতে গেলে পরনা কথাটি বলতে হয়। এই জন্য তা পরনা আডা মানে হচ্ছে ছিল না, আডা মানে আছে, তা আডা মানে নাই, তা পরনা আডা মানে হচ্ছে ছিল না, তা আকান আডা, আকান, তা আকান আডা মানে হচ্ছে থাকবে না।
আকান যদি দেন তো তা পর্না আডা ছিল না, সাতু পুন একটাও তা পর্না আডা ছিল না। আমি জানতাম না, এখানে জানতাম না বলতে কি, বিগত দিনে আমি জানতাম না, যে যেটা অলরেডি চলে গেছে যে দিনটা, তো এই জন্য এখানে পর্না কথাটি আসবে। সায়া তা পর্না তাহু, আমি জানতাম না। সায়া তা তাহু, আমি জানি না। সায়া তা পর্না তাহু, আমি জানতাম না। এখন দেখা গেল কোনো একটা মাল ক্রয় করেছিল দোকানের থেকে, সেই মালটা আবার ফেরত দিতে চাচ্ছে, ভাই এটা আমি আর কিনবো না। তখন বস এসে বলল, কী রে তোমার সাথে কি বলে কাস্টমারে? বস সে তো বলতেছে যে মালটা কিনছিল ওটা ফিরে ফেরত দিবে, মানে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে কথা বলতেছে। হ্যাঁ, ঠিক সেই সময় তেঙ্গা চাকাপ তেন্তাং আমবিল বালে অথবা বাগি বালে বলতে পারে। এখন যেহেতু ফিরিয়ে নেওয়ার কথা বলতেছে, মানে আপনি যাতে করে ওই জিনিসটা ফিরিয়ে নেন, সেই ক্ষেত্রে হবে তেঙ্গা চাকাপ মানে বলিতেছে, চাকাপ মানে বলা, তেঙ্গা চাকাপ মানে হচ্ছে বলিতেছে, কিসে তেন্তাং বিষয়ে, আম্বিল বালে ফিরিয়ে নেওয়ার, ফিরিয়ে নেওয়ার। আর যদি ফিরিয়ে দেওয়ার কথা হতো তাহলে বাগি বালি, বাগি মানে দেওয়া, বাগি বালি মানে হচ্ছে ফিরিয়ে দেওয়া, আর আম্বিল বালে মানে হচ্ছে ফিরিয়ে নেওয়া। তো তেঙ্গা চাকাপ তেন্তাং কথা বলতেছে ব্যাপারে কিসের, আম্বিল বালি ফিরিয়ে নেওয়ার। ক্লিয়ার? এত সুন্দর করে বুঝাই দিলে একটু সময় নিয়ে আপনার আবার রাগ করেন নাকি? আশা করি না। যাই হোক, এবার হচ্ছে মোহাম্মদ জুবায়ের ভাই জিজ্ঞাসা করেছেন, তুয়ান তোলং জবাব আপা মাকসুদnya মেলাচুর। মাশাআল্লাহ, কি সুন্দর মালয়েশিয়ান ভাষায় সে কমেন্টটা করেছে। হ্যাঁ, এবং এখানে কোনো ভুল নাই, এত সুন্দর করে কমেন্টটা করছে ভাই, না আছে বানানে ভুল, না আছে শব্দ চয়নে, না আছে শব্দ সাজাইতে, বাক্য বানাইতে, কোনো ভুল নাই। অনেক ধন্যবাদ। তুয়ান তোলং জবাব, যেমন এটা জনাব অনুগ্রহপূর্বক জবাব দিবেন, আপা মাকসুদnya কি অর্থ মেলাচুর, অর্থাৎ মেলাচুরের অর্থটা কি মালয়েশিয়ান ভাষায় দেখুন খেয়াল করে, পেলাচুর বা বসিয়া, মা খালারা থাকলে আমাকে মাফ করবেন, এটা আমার দিতেই হচ্ছে শেখানোর জন্য। মালয়েশিয়ান ভাষায় পেলাচুর বা বসিয়া এটার মানে হচ্ছে এইটা, বুঝছেন? আমি উচ্চারণ করবো এখানে, মনে হয় না করা উচিত, মানে খারাপ মহিলা, হ্যাঁ, যারা টাকার বিনিময়ে হ্যাঁ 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 লটর পটর, তো এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেলাচুর অথবা বসিয়া। মালয়েশিয়ান ভাষায় আপনারা অনেকে লিমা পুলু বলে ডাকেন তাদেরকে। যাই হোক, আরেকটা হচ্ছে মেলাচুর, যেটা উনি জিজ্ঞাসা করেছেন। দেখুন, মেলাচুর দ্বারা বোঝানো হয় দেহ বিক্রি করে জীবিকা নির্বাহ করা, এটাকেই বলা হয় মেলাচুর। কিন্তু যে এই কাজটা করে, মানে দেহ বিক্রি করে জীবিকা যিনি নির্বাহ করে, তাকেই বলা হয় পেলাচুর অথবা বসিয়া। ক্লিয়ার?
আমাদের এই যে Easy Bangla To Malay যে মোবাইল অ্যাপস আছে ভাষা শেখার, প্লে স্টোরে গেলে পাবেন, ওইটার ভিতরে এইসব দেওয়া আছে। কারণ মুখে তো না বলতে পারলেও লিখে দেওয়া যায় সহজে, সমস্যা হয় না। আচ্ছা, এবার হচ্ছে রুহুল আমিন ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই দুর্ভাগ্যবশত আমি ভুল করে ফেলেছি। মাশাআল্লাহ, সুন্দর একটা প্রশ্ন। ভাই দুর্ভাগ্যবশত আমি ভুল করে ফেলেছি, মালয় মালয়েশিয়ান ভাষায় কি হবে? এই দুর্ভাগ্যবশত এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বারাংকালি অথবা কবারাংকালিয়াং। আমি আবার বলতেছি, দুর্ভাগ্যবশতকে মালয়েশিয়ান ভাষায় আপনি দুইভাবে বলতে পারেন। একটা হচ্ছে শর্ট ফর্ম, সেটা হলো বারাংকালি, আর যেটা ফুল ফর্ম সেটা হচ্ছে কবারাংকালিয়াং। আমি ভুল করেছি বা আমি ভুল করে ফেলেছি, তো আপনি বলবেন কবারাংকালিয়াং অথবা বারাংকালি। দুর্ভাগ্যবশত সায়া সুডা বুয়াত সালা, সায়া বুয়াত সালা আমি করি ভুল, সায়া সুডা বুয়াত সালা আমি অলরেডি করে ফেলেছি ভুল। ক্লিয়ার? তো বারাংকালি সায়া সুডা বুয়াত সালা অথবা বারাংকালি সায়া ডা বুয়াত সালা বলতে পারেন। এবার হচ্ছে আবু সাইদ ভাই, উনি প্রশ্ন করেছেন, স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। স্যার জালান সাংকট কাউ কাউ মানে কি? সাংকট মানে কি বোঝায়? এত সুন্দর একটা প্রশ্ন করছেন ভাই। এখানে দুইটা জিনিস, সাংকট মানে মূলত হচ্ছে বেঁধে যাওয়া। কীরকম ধরেন একটা রাস্তায় ঢুকলো গাড়ি বা একটা ট্রাক, রাস্তাটা ভাঙাচোরা, গর্ত গর্ত আছে, এখন ওই জায়গায় চাকা আটকে গেল, গাড়ি আর চলতেছে না। তো এই ধরনের আটকে যাওয়া বা বেঁধে যাওয়া, এটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাংকুট। কি বলে? সাংকুট। আর এই যে কাউ কাউ মানে কি? মালয়েশিয়ান ভাষায় তুই অথবা তুমি এভাবে যদি সম্বোধন করতে চান কাউকে, মানে ফ্রেন্ডের সাথে কথা বলতে গেলে কিন্তু ওরা বলে কাউ, এই কাউ না মাকান আপা, তুমি কি খাইতে চাও, এভাবে বলতে পারে। কিন্তু এখানে এই কাউ কাউ মানে তুই তুই বা তুমি তুমি কিন্তু না। মূলত এখানে কাউ কাউটা এভাবে না লিখে মালয়েশিয়ানরা লেখে এভাবে, কে এ ডাব্লু, কাউ। তো যে রাস্তায় সেই রকম গাড়ি আটকে যায়, কীরকম সেই রকম মানে কাউ কাউ বলতে আমরা বলি না ভাই কি যে একটা রাস্তা ভাই, সেই রামের রাস্তা রে ভাই, বিচ্ছিরি। তো এই যে সেই রামের জন্মের হুম হুম এই যে একটা মানে অতিরঞ্জিত করে বলার জন্য কাউ কাউ শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। তো জালান সাংকট মানে হচ্ছে যে রাস্তায় গাড়ি ঘোড়া বেঁধে যায়, কাউ কাউ মানে এখানে ধরে নিতে পারেন আমাদের গাইয়া ভাষায় জন্মের ইহি জোলার বাধা বাইতে যায় রে গাদি ভাই, কি বলবো আর <laughs> জানি না আমি এক্সপ্লেন করতে পারতেছি কিনা। এই কাউ কাউ শব্দের মানে হলো এটাই। যেমন পুকুল কাউ কাউ মানে ইচ্ছা রকম মার দেওয়া বা ঘুষানো। পুকুল মানে কি? পুকুল মানে বাড়ি দেওয়া, ঠাস ঠাস বাড়ি দিলাম, পুকুল মানে ঘুষানো। হ্যাঁ, তারপরে আপনার পুকুল মানে মাইর দেওয়া, এইসব ধরনের। যদিও তুম্বু মানে ঘুষানো, কিন্তু পুকুল বলতে এক কথায় মাইর মুড় দেওয়ার কথা হিসেবে ব্যবহার করা হয়। তো এই কাউ কাউ যখন বলবে পুকুল কাউ কাউ মানে ইচ্ছা রকম মাইর দেওয়া, উম একেবারে দিছে চেঁচারে ভাই, সেই রকম চেঁচা দিছে। তো ওই যে সেই রকম ইচ্ছা মতো এরকম বলতে গেলে কাউ কাউ কথাটি বলে। যেমন যদি বলা হয় সেডাপ কাউ কাউ মানে সেই রাম মজা, আরে কি রাঁধছো তুমি, উম ঝাঁকা নাকা ঝাক্কাস লাগছে রে ভাই, এই যে ঝাক্কাস সেই রাম, এইসব বলতে গেলে কাউ কাউ কথাটি বলা হয়ে থাকে। যেমন মালয়েশিয়াতে যদি আপনি কোনো দোকানে গিয়ে বলেন তে আইস কাউ, তার মানে হচ্ছে আপনি তে আইস চাইতেছেন, মানে আপনার কোল্ড টি চাইতেছেন, কিন্তু চাটা যেন ঘন করে মাখন মাখায়া, মানে চার পাতি দিবে বেশি, দুধ দিবে বেশি, হ্যাঁ চিনি দিবে বেশি, একদম ঘন ঘন করে মাখা মাখা করে একটা দিবে, মানে সেই রামের চা, ঠিক সেই জন্য বলবে তে আইস কাউ বলতে পারে। আশা করি ব্যাপারটা বুঝছেন। আচ্ছা নেক্সট, একটা আপু খুব সম্ভবত, হ্যাঁ মোসাম্মদ তাসলিমা আপু জিজ্ঞাসা করেছেন, ভাই দোষ আর গুণকে কি বলে? যেমন প্রতিটা মানুষের কিছু না কিছু দোষ থাকে। মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ এত সুন্দর প্রশ্ন করার জন্য। দেখুন দোষ বলতে কি? ত্রুটি। দোষ এবং ত্রুটি, ওরা ত্রুটি হিসাবে ধরে নেয়। এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কসিলাপান। কারণ সিলাপ, সিলাপ, সিলাপ মানে হচ্ছে ত্রুটি, আর ভুলকে বলা হয় কসালাহান অথবা সালাহ। সালাহ মানে মূলত ভুল, আর ত্রুটিকে বলা হয় কসিলাপান। আর ভুল করা বুয়াত সালাহ, ত্রুটি করা বুয়াত সিলাপ। ব্যাপারটা বুঝছেন? দোষ অথবা ত্রুটিকে বলা হয় কসিলাপান, এটা ফুল ফর্ম। ভুলকে বলা হয় কসালাহান অথবা সালাহ, ভুল করাকে বলতে হবে বুয়াত সালাহ, আর ত্রুটি করা বা দোষ করাকে বুয়াত কসিলাপান অথবা বুয়াত সিলাপ বলতে পারেন। এখন প্রত্যেকটা মানুষের যে দোষ থাকে এগুলো বুঝতে গেলে আমাকে আরেকটু এক্সপ্লেন করতে হবে। দেখুন গুণ বলতে কি, যে সে অনেক গুণী, মানে ওনার নানান ধরনের গুণ আছে, মানে অন্যান্য এক্সট্রা কর্মক্ষমতা আছে, বাড়তি ক্ষমতা, এটাকেই তো আমরা গুণ বলি, তাই না? যে সাধারণ মানুষ না, ওনার কিন্তু এইটা একটা গুণ আছে। কি গুণ আছে? সে ভালো পিঠা বানাইতে পারে। তো ভালো পিঠা বানাইতে পারে, এটা যে একটা গুণ, তার মানে তার বাড়তি একটা আলাদা ক্ষমতা আছে যা সবার মাধ্যমে সাধারণত থাকে না। তো এটাকে বলা হয় কলবিহান। গুণ অথবা বাড়তি ক্ষমতাকে মালয়েশিয়ান ভাষায় কি বলা হয়? কলবিহান। আর কমতি অথবা অভাবকে বলা হয় খকুরাঙ্গান। যেমন আমার টাকা আছে কিন্তু বউরে বেশি সময় দিতে পারতেছি না, তো খকুরাঙ্গান মাসা মানে হচ্ছে সময়ের অভাব। যার টাকার অভাব, খকুরাঙ্গান ডুইট মানে টাকার অভাব।
ঠিক আছে? তো গুণকে আমরা বলতে কি বুঝবো? বাড়তি ক্ষমতা, যেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেলেবিহান। কমতি অথবা অভাবকে আমরা কি বলবো? কেকুরাঙ্গান। এখন প্রতিটা মানুষের কিছু না কিছু দোষ আছে, বলতে হচ্ছে ভুল আছে বা ত্রুটি আছে। আমরা এখানে ত্রুটি হিসেবে ধরে নিব যে প্রতিটা মানুষের কিছু না কিছু দোষ বা ত্রুটি আছে। এটা মালয়েশিয়ানরা বলে প্রতিটা মানুষের ভুল ত্রুটি করে, মানে প্রতিটা মানুষ ভুল ত্রুটি করে, এভাবেই ওরা বলে এবং ওদের মতোই আমাদের বলতে হবে, না হলে সঠিকটা আমরা বলে বোঝাতে পারবো না। সেতিয়াপ মানুষিয়া বুয়াত সালাসিলাপ। সেতিয়াপ মানুষিয়া প্রতি মানুষ বা প্রত্যেকটা মানুষ বুয়াত করে, সালাসিলাপ মানে হচ্ছে ভুল ত্রুটি, ঠিক আছে? আবার মালয়েশিয়ান আরও একটা কথা বলে, মানুষিয়া তিডা বলে জাউহি কান্দিরি ডারি কসিলাপান, মানুষ নিজেকে ভুল ত্রুটি থেকে দূরে রাখতে পারে না। তো এটা বেশি বড় হয়ে যায়, দরকার নাই। আপনি বলবেন সেতিয়াপ মানুষিয়া বুয়াট সালাসিলাপ, প্রত্যেকটা মানুষই ভুল ত্রুটি করে। হুম, সায়াপুন মানুষিয়া যুগা, আমিও তো মানুষ, হ্যাঁ, এভাবে বলতে পারেন। নেক্সট, মোহাম্মদ সবুজ হোসাইন, সবুজ হাসান, সরি ভাইয়া, মোহাম্মদ সবুজ সবুজ হাসান ভাই জিজ্ঞাসা করেছেন, কেনাপা কেনাপা পেলে পেলে কমেন্ট লা, এ পেলে পেলে মানে কি মিরাজ ভাই? অর্থাৎ উনি প্রশ্ন করেছেন মালয়েশিয়ান ভাষায় পেলে পেলে মানে কি। দেখুন, মূলত শব্দটার সঠিক উচ্চারণ হবে পলি পলি। বানানটা আমি এই কারণেই দেই, অনেকে ভুল বোঝে, বলে যে না এরা তো, সে তো এরকম বললো, আপনি কেন এরকম বলতেছেন? ভাই, যেটা প্রকৃত শব্দ সেইভাবেই তো উচ্চারণ করতে হবে, পরে না হয় আপনি গাইয়া ভাষায় বলবেন। মূলত উচ্চারণটা হবে পল্লি পল্লি, যেটার মানে হচ্ছে উদ্ভট উদ্ভট। আর বুকান বুকান মানে হচ্ছে আবল তাবল। দেখা গেল আপনি কারোর সাথে খুব বিচ্ছিরি ভাষায় কথা বলতেছেন, হ্যাঁ, খুবই লজ্জাদারক, তো সেক্ষেত্রে বলতে পারে এই জাঙ্গান চাকা বুকান বুকান, হ্যাঁ, এ তুমি আবল তাবল বইলো না। আর পল্লি পল্লি মানে হচ্ছে উদ্ভট উদ্ভট, যেটার কোনো ভিত্তি নাই, সেরকম কথা বলতে গেলে পেলে পেলে বলে থাকে ওরা। কেনাপা পেলে পেলে কমেন লা, এটার মানে হচ্ছে কেন উদ্ভট উদ্ভট কমেন্ট করতেছে গো, মানে আরে তুমি উদ্ভট উদ্ভট কমেন্ট করতেছে কেন? তো ওরা বলবে কেনাপা পেলে পেলে কমেন লা, এভাবেই কিন্তু ওরা বলে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছেন। এবার শামীম ভাই জিজ্ঞাসা করেছেন আপা ফিকি মানে কি? আপা ফিকি মানে কি? মূলত ফিকি না, এটা হলো ফিকির, কিন্তু মালয়েশিয়ানরা লাস্টের শব্দটা বা অক্ষরটা সাধারণত একটু অনুচ্চারিত করে বা অস্পষ্ট করে উচ্চারণ করে, মানে ফিকির এভাবে না বলে ফিকে, আপা ফিকে, মানে রটা ছোট হয়ে আসে, এই জন্য আপা ফিকির এভাবে না বলে আপা ফিকির, আপা ফিকির মানে কি ভাবেন। এই ফিকির মানে হচ্ছে বসে বসে আপনি একটা জিনিস ভাবতেছেন, থিঙ্ক করতেছেন, ওটাকেই বলা হয় ফিকির। আর ইঙাত মানে হচ্ছে স্মরণ করা বা মনে করা। তো যদি বলে আপা ইঙাত, কি স্মরণ করো, হ্যাঁ। আবার রিসাও মানে হচ্ছে দুশ্চিন্তা করা।
তো আপা রিসাও অথবা কেনাপা রিসাও, কেন দুশ্চিন্তা করতেছেন, এভাবে কিন্তু বলতে পারে। তো শামীম ভাই, আশা করি আপনার প্রশ্নের আপনি সঠিক উত্তরটা পেয়েছেন এবং বুঝতে পেরেছেন। নেক্সটে ওমার জাবেদ ভাই, উনি জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম মিরাজ ভাই। ওয়ালাইকুম আসসালাম। আমি আগে ভিডিওতেও কোশ্চেনটা করেছিলাম, আনা বোয়া এর অর্থ কি একটু জানাবেন? দেখুন ভাইয়া, মূলত উচ্চারণটা হবে এরকম, আনা বুয়াহ, আনা বোয়া না। তবে কোনো ব্যাপার না ভাই, আমি বুঝে নিব, আমারও তো অনেক সময় বানানো ভুল হতে পারে, তাই না? আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মূলত হবে আনা বুয়া। এই আনা বুয়াহ মানে হচ্ছে, খুব খেয়াল করে বুঝুন, যে পোলাপানগুলা আপনার আন্ডারে আছে, অর্থাৎ যে পোলাপানগুলোকে আপনি দেখভাল করেন, তারাই হলো আপনার আনা বুয়া। ধরেন আপনার আন্ডারে যে পোলাপানগুলো কাজ করে, আপনার পিছনে পিছনে ঘোরে সবসময়, আপনি খাবার দাওয়া কিনে দেন, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি, ও ইনি আওয়া পুনিয়া আনা বুয়া, হ্যাঁ, ও এটা হচ্ছে আপনার আন্ডারে থাকা পোলাপান, তাই না? ঠিক এইভাবে বলে আর কি। ব্যাপারটা বুঝতে পারছেন? না বুঝলে আরেকটু দেখুন। যেমন কাজের সাইডে আপনার আন্ডারে কাজ করা পোলাপানগুলো অথবা আপনার ভাগ্নে ভাগ্নি যারা কিনা সবসময় আপনার সাথে সাথে থাকে, এরকম হয় না যে আপনার অঞ্চলে যে পোলাপ অনেক ছোট বাচ্চা কাচ্চা আছে অথবা আপনার আন্ডারে কাজ করে, হ্যাঁ, তাদেরকেও আপনি মালয়েশিয়ান ভাষায় আনা বুয়া বলতে পারেন। ইনি সায়া পুনিয়া আনা বুয়া, এটার মানে এসে দাঁড়াবে যে ওই পোলাপানের দেখভাল আপনিই করেন, আপনার আন্ডারেই থাকে। হতে পারে সেটা কাজের সাইডে অথবা হতে পারে আপনি যে অঞ্চলে থাকেন ওই অঞ্চলের কিছু পোলাপান আপনার পিছনে পিছনে ঘোরে, তারাই হলো আপনার আনা বুয়া। ব্যাপারটা ক্লিয়ার হয়তো বা, হ্যাঁ। নেক্সট এবং লাস্টের পৃষ্ঠা এটা। ভাই বাই বাই মানে কি? টাটা বাই বাই, এটা সেই বাই বাই না, মূলত শব্দটা হচ্ছে বাইক। বাইক মানে হলো ভালো, কিন্তু ওই যে বললাম লাস্টের শব্দটা, লাস্টের অক্ষরটা ওরা কেমন যেন উচ্চারণ করে না, বাইক এভাবে না বলে বলে বাই, বাইরা বাইরা, মানে কটাকে ক এভাবে না বলে এ, এরকম একটা ধাক্কা দেয়, বাই বাই। তো এই জন্য বাই বাই মানে কি হবে? বাইক মানে ভালো, বাই বাই মানে হচ্ছে ভালোভাবে। বেতুল মানে হচ্ছে সত্য, বেতুল বেতুল মানে হচ্ছে সত্যি। সায়া বেতুল বেতুল চিন্তা কানাওয়া, আমি সত্যি সত্যি আপনাকে ভালোবাসি, এমন বলতে, মানে ধাক্কা মেরে বেশি করে বোঝানোর জন্য। বেতুল মানে সত্য, বেতুল বেতুল মানে হচ্ছে সত্যি ই, ঠিক আছে? তো এই বাইক মানে ভালো, বাইক বাইক মানে হচ্ছে ভালোভাবে, এরকম বলতে। এলো মানে হচ্ছে ঠিকঠাক, এলো মানে ঠিকঠাক। যেমন আপনাকে একটা মোটরসাইকেল কিনলেন, সব কিছু চেক দিয়ে দেখলেন, হুম ইনি মোটরসাইকেল মাসি এলো লাগি, হ্যাঁ এই মোটরসাইকেলটা এখনও ঠিকঠাক আছে। আর এলো এলো মানে হচ্ছে ঠিকঠাকভাবে, বুয়াত খরজা এলো এলো, ঠিকঠাকভাবে কাজ করো। আর যদি বলে বুয়াত খরজা বাইক বাইক, তার মানে হচ্ছে ভালোভাবে কাজ করো। বুয়াত খরজা বেতুল বেতুল মানে সত্যি সত্যিই কাজ করো, কোনো ফাঁকি দিও না। এই সব কয়টা শব্দ অর্থ একই মার পেটের খালাতো ভাই আর কি। আচ্ছা, লাস্টের প্রশ্ন এবং আজকে এই পর্যন্তই শেষ করতে চাচ্ছি।
মোহাম্মদ ফিরোজ ভাই জিজ্ঞাসা করেছেন, আমি গাড়ির ভিতরে আছি, এখানে ডালাম না বলে ডি ক্রেতা বললে হবে নাকি? একটা ভালো প্রশ্ন। দেখুন, গাড়ির মধ্যে অথবা গাড়ির ভেতরে বলতে হবে ডি ডালাম ক্রেতা। ডালাম মানে হচ্ছে মধ্যে অথবা ভেতর, মধ্য অথবা ভেতর, ক্রেতা মানে হলো গাড়ি, আর ডি ডালাম মানে হচ্ছে ভেতরে অথবা মধ্যে। ডালাম মানে ভেতর, ডি ডালাম মানে হচ্ছে ভেতরে, কিসের ভেতরে? ক্রেতা মানে হলো গাড়ির। তো ডি ডালাম ক্রেতা মানে হচ্ছে গাড়ির মধ্যে অথবা গাড়ির ভেতরে। আর যদি বলেন ওই যে আপনি বললেন ডি ক্রেতা, সেই ক্ষেত্রে হয়ে যাবে গাড়িতে, কারণ ক্রেতা মানে হলো গাড়ি আর ডি ক্রেতা মানে হলো গাড়িতে, এখানে তে অর্থে ডি বোঝানো হয়েছে। যেমন বাড়িতে ডি রুমাহ, রুমা মানে হচ্ছে বাড়ি, ডি রুমাহ মানে হচ্ছে বাড়িতে। আর যদি বলেন বাড়ির ভেতরে, সেক্ষেত্রে হবে ডি ডালাম রুমাহ, ডি ডালাম রুমাহ মানে ভেতরে বাড়ির, অর্থাৎ এক ক্ষেত্রে মানে একদিক থেকে বাড়ির ভেতরে। তো দর্শক আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে অবশ্যই আরও প্রশ্ন করবেন। তবে হ্যাঁ, আবার বলে রাখি, এর পরের নেক্সট এপিসোড সুপার ডুপার একটা এপিসোড আসতে যাচ্ছে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে, এবং একটু ব্যতিক্রমধর্মী, যেটা আমি আগে পরে সাধারণত দেই নাই। আপনারা দেখে খুশি হবেন, পুরাতন নতুন সবাই খুবই খুশি হবেন ইনশাল্লাহ। তো দর্শক আজকের মতো আমি ফুরুত, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।